আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেল সবাইকে স্বাগতম। তো বৈষম্য বিরোধী আন্দোলনে অনেকে পক্ষে ছিলেন, অনেকে বিপক্ষেও ছিলেন। তবে বেশিরভাগ মানুষই ছাত্রদের পক্ষে ছিলেন, তাদের দাবি যৌক্তিক ছিল। এখন শেখ হাসিনা পতনের পর যারা বিপক্ষ ছিলেন, যারা সরকারের সরকারের অংশ ছিলেন, তারা প্রায়ই আত্মগোপনে চলে গেছেন এবং কেউ কেউ বিদেশ পালিয়ে গেছেন। এখন বুদ্ধিজীবী মহলের অন্যতম হচ্ছেন ডক্টর জাফর ইকবাল। তাকে নিয়ে প্রশ্ন উঠেছে, তিনি কিন্তু প্রকাশ্যে বিরোধিতা করেছেন। Excuse me. এখন শুধু বিরোধিতা নয়, তিনি ছাত্রদের নৈতিকতা নিয়ে প্রশ্ন তুলেছেন। ছাত্ররা ঢাকা বিশ্ববিদ্যালয়ে মিছিল করেছে আমরা কারা, রাজাকার রাজাকার। তিনি বলছেন তিনি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র এবং তিনি আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে যাবেন না, যাওয়া হবে না তার, কারণ তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলেই ছাত্রদের দেখলেই মনে হবে রাজাকার রাজাকার। তো এই যে একটা কঠিন বিষয় তিনি উপস্থাপন করলেন, ছাত্রদেরকে একদম তলানিতে নিয়ে গেলেন এবং ছাত্ররা খুব বিক্ষুব্ধ হলো। এবং শাহজালাল বিশ্ববিদ্যালয়, তিনি যে বিশ্ববিদ্যালয়ে অধ্যাপনা করেন, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা তারাকে নিষিদ্ধ করেছে ক্যাম্পাসে। বিশিষ্ট প্রতিষ্ঠান রকমারি ডট কম তার বই বিক্রি করবে না বলে ঘোষণা দিয়েছে, অনেকে তার বই পুড়িয়ে ফেলেছেন। এখন অনেকে মনে করেন যে ডক্টর জাফর ইকবাল তার আত্মীয় হচ্ছে ডক্টর আসিফ নজরুল, যিনি এখন উপদেষ্টা। কারণ আপনারা জানেন ডক্টর আসিফ নজরুল বিয়ে করেছেন বিশিষ্ট লেখক হুমায়ুন আহমদের মেয়েকে। সেই হিসাবে আসিফ সাহেবের চাচা শ্বশুর হন জাফর ইকবাল। অনেকে মনে করতে পারেন যে আসিফ ইকবালের সূত্র ধরে তিনি বেঁচে যেতে পারেন, তিনি এখন আত্মগোপন থেকে বেরিয়ে আসতে পারেন, কিন্তু এটা মনে হয় না। এক্সকিউজ মি। কারণ আসিফ নজরুল প্রকাশ্যেই ডক্টর জাফর ইকবালের সমালোচনা করেছেন। তিনি বলেছেন, তাকে বুদ্ধি প্রতিদ্বন্দ্বী বলেছেন, অর্থাৎ তিনি তাকে লেখক বুদ্ধিজীবীর তালিকায় রাখতেই চান না। এখন তার অবস্থান এই পর্যায়ে, সুতরাং তিনি তাকে সাহায্য করবেন। ডক্টর জাফর ইকবাল ছাত্রদের রুশ থেকে বেঁচে যাবেন বলে মনে হয় না। এখন কথা হচ্ছে তিনি কোথায়? অনেকে মনে করেন তিনি সিলেটের কোথাও লুকিয়ে আছেন অথবা নেত্রকোনার কোথাও। এবং ডক্টর জাফর ইকবাল মুক্তিযুদ্ধ নিয়ে অনেক লেখা লিখেছেন এবং সবসময় মুক্তিযুদ্ধের পক্ষের কথা বলেন, কিন্তু তাকে নিয়েও প্রশ্ন আছে। কারণ মুক্তিযুদ্ধের সময় তার বয়স ছিল উনিশ বছর, তো তিনি তো মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেননি। কেন করেননি? এখন এত মুক্তিযুদ্ধের জন্য মায়া কান্না কেন?
যাই হোক, মুক্তিযুদ্ধের পক্ষে লেখা এটা অন্যায় কিছু নয়, এটা ঠিক আছে। কিন্তু কথা হচ্ছে যে সত্যকে সত্য বলা, ন্যায়কে ন্যায় বলা, ছাত্রদের অধিকারকে ক্ষুণ্ণ করে দেখা, এটা তার পক্ষে করা উচিত হয়নি নিঃসন্দেহে। তিনি একজন শিক্ষক এবং প্রকৃত শিক্ষক হয়ে ছাত্রদের দাবি, ছাত্রদের ন্যায্য দাবি, হ্যাঁ, সেটার প্রতি বা তার বোঝা উচিত ছিল। এবং রাজাকার শব্দটা তারা কেন বলছে, কোন দুঃখে বলছে, এই মর্মবেদনা যদি তিনি না বুঝেন তাহলে তিনি কি রকম শিক্ষক? যাই হোক, সমালোচনা আছে, সমালোচনা থাকবে। আমরা চাই সবাই যেন দেশকেই বড় করে দেখেন, দেশের যেটা মঙ্গল হয়, যেটা সাদাকে সাদা সাদা বলা, কালোকে কালো বলা, এটাই যাতে চর্চা হয় আমাদের দেশে, শিক্ষাঙ্গনে, সর্বক্ষেত্রে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করে না, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।